আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেশ কালেকশনের অফিস ভিজিট করাবো। ওই যে আমাদের বাহার ভাই রয়েছে। আসসালামু আলাইকুম বাহার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন?
এই ওয়েট একটু দাঁড়ান, এটা লাগাই না এটা, হ্যাঁ মাইক্রোফোনটা লাগান। একে আচ্ছা, দেশ কালেকশনের অফিসে আজকে আপনাদেরকে ট্যুর দেওয়াবো। আপনারা তো জানেন দেশ কালেকশন হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড, যারা হচ্ছে সব সময় এই ব্লেজার নিয়ে কাজ করে। লাস্ট ভিডিও আমাদের এত বেশি পপুলার, এত বেশি ভাইরাল হয়েছে, অনেক বেশি সাড়া পাইছে না ভাই?
হ্যাঁ, অনেক প্রচুর সাড়া পেয়েছি।
আচ্ছা বলেন তো ভাই, 15 দিন স্টক শেষ।
15 দিন স্টক শেষ ভাইয়া আমার। 15 দিন স্টক শেষ।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনাদের কতগুলো শোরুম আছে ভাই?
আমাদের সারা বাংলাদেশে 27টা শোরুম আছে, খুচরো এবং পাইকারি মিলিয়ে।
27টা।
হ্যাঁ, এবং আপনি এলিফেন্ট রোডে আমাদের 4টা শোরুম, নদীর ওপারেও 4টা শোরুম আছে, আউটলেট আছে।
আচ্ছা, আমি যেখানে অবস্থান করছি জহির এসি মার্কেটের পাঁচতলাতে আপনাদের অফিস, এই জহির এসি মার্কেটেই আপনাদের কতগুলো দোকান আছে ভাই?
জি, পাঁচতলায়, পঞ্চম তলাতে। আমাদের জহির এসি মার্কেটের 2টা, আলপনা প্লাজার 2টা,
দুইটা, মানে এখানেই চারটা আছে।
একের মধ্যে 4টা।
এই এলাকার মধ্যে, এরিয়ার মধ্যে চারটা আছে, আর তার মধ্যে আমি অফিসে অবস্থান করছি। আজকে আমি জাস্ট ইন্ট্রোডিউস করে দেবো ভাইয়ার অফিসে কি ধরনের প্রোডাক্ট আছে এবং ভাইয়ের সাথে ইন্ট্রোডিউস করে দেবো যারা মূলত হোলসেলার বিজনেস করেন এই প্রোডাক্টগুলো নিয়ে, তারা কিন্তু অফিস থেকে এই প্রোডাক্টগুলো wholesale এ নিতে পারবেন। এবং যারা খুচরা কিনতে চাচ্ছেন তাদের এই অফিসের নিচে কিন্তু তাদের চারটা শোরুম রয়েছে। তো লাস্ট ভিডিওতে কিন্তু অনেক বেশি পপুলার হয়েছিল, ওখানে কিন্তু হোলসেলার ভাইরাও কিন্তু ওখান থেকে প্রোডাক্ট নিয়েছিল। বাট আজকের ভিডিওটা আমাদের শুধুমাত্র রিটেল কাস্টমারদের জন্য, যারা রিটেল নিতে যাচ্ছেন, যেহেতু জানুয়ারি মাস, বছরের প্রথম, বাহার ভাই কি অফার দিচ্ছে সেটা জানানোর জন্যই চলে আসছি অফিসে।
এক্স্যাক্টলি।
ভাই কেমন আছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
আমি 2025 সালে 25টা কালার নিয়ে, 25টা কালার, হ্যাঁ 25টা কালার নিয়ে 2025 সালে বর্ষসেরা একটা অফার রাখছি।
25টা কালার। আচ্ছা দেখি, দেখেন তো।
অফারটা কি, আমি যেমন আজকে একটা ক্যাজুয়াল লুকে আছি, এই প্রোডাক্টটার হচ্ছে আপনার 5টা কালার।
হ্যাঁ
আমি প্রতিটা কালার হাতে ধরে দেখাচ্ছি।
দেখেন তো ভাই।
এক, আমি গায়ে যেটা পরে আছি 1, 2, এখানে আরেকটা আছে নেভির ভিতরে 3, লাইট অ্যাশ 4,
হ্যাঁ, 2 3, ওকে ওকে, 4। আচ্ছা, মানে 25টা কালার থাকবে।
না এই চেকটার হচ্ছে 5টা কালার, এইটার 5টা কালার।
ও আচ্ছা, এটার 5টা কালার, আর প্রোডাক্ট কোয়ালিটি থাকবে 25টা।
হ্যাঁ, 25টা প্রোডাক্ট 2025 সালে 25টা প্রোডাক্টের একটা অফুরন্ত অফার রেখেছি।
অফুরন্ত অফার আছে।
হ্যাঁ, অফুরন্ত অফার, স্টক থাকা পর্যন্ত এটা নিতে পারবেন, কারণ এই প্রাইসে নর্মালি এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না।
ঠিক আছে। আচ্ছা এগুলো
প্রাইসটা একটু পরে বলবো আমি, প্রাইসটা একটু পরে বলবো, আগে কয়েকটা কালার দেখানি।
ওকে ওকে, হ্যাঁ।
এই যে এখানে যেমন আছে আপনার ব্লু, টরে,
আচ্ছা, এটা কিন্তু একটু এটা কিন্তু আপনার ইয়া পার্টি টাইপের।
এগুলো, হ্যাঁ এটা পার্টি টাইপ। এগুলো হচ্ছে সবগুলোই কিন্তু আপনার 3 পার্ট, 2 পার্ট, 1 পার্ট, যে কোনো ভাবে নিতে পারবেন।
হ্যাঁ
আর আমাদের ফেব্রিকের যে কোয়ালিটি সবসময় আমরা বলে থাকি, আমরা কিন্তু অ্যাজ লাইক অরিজিনালে আপনার চোখে দেখলে সেই জিনিসই পাবেন।
হ্যাঁ,
আমরা মুখ দিয়ে যা বলি তাই করি।
ওকে ওকে,
হ্যাঁ, অনলাইনে অনেকেই বলে যে ভাই অনলাইনের প্রোডাক্ট ভালো হয় না। ভাইজান আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা বলেন ভালো হয় না, আপনারা আমাদের পেজে ঢুকেন, কাস্টমার কমপ্লিমেন্টগুলো দেখেন, কাস্টমার কমেন্টসগুলো দেখেন, তাহলে মোটামুটি জানতে পারবেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ওকে,
হ্যাঁ, এগুলো সবগুলো product dust free, boblin free.
হ্যাঁ।
প্রাইসটা আমি বলতেছি, প্রাইসটা একটু পরে বলতেছি। এগুলো কিন্তু অনেকগুলা কালার,
আচ্ছা, আর কালার দেখি। ও ওয়াও, নাইস কালার কিন্তু ভাই এটা, পার্পল কালার।
পার্পেল অ্যাজ ইউজুয়াল, আপনার রয়্যাল ব্লু,
হ্যাঁ আচ্ছা, এটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, তারপর
অ্যাশ,
আচ্ছা, আপনার অফিসে এত কালেকশন,
এটা রাখছি শুধুমাত্র ভাইয়া অনলাইনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনলাইন কাস্টমারদের জন্য বছরের বর্ষ সেরা অফার।
ওকে,
প্রাইসটার মধ্যে বলে দেই, যে কোনো সিঙ্গেল ব্লেজার, যে কোনো সিঙ্গেল ব্লেজার 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1700।
সিঙ্গেল ব্লেজার অনলি 1700 টাকা। বাণিজ্য মেলার প্রাইস ঢাকা এলিফেন্ট রোড থেকে দিব।
ওকে
বাণিজ্য মেলায় যে সুযোগ সুবিধা দিতাম সেটা ঢাকা এলিফেন্ট রোড থেকে দিব।
ওকে ওকে,
ব্লেজার, সিঙ্গেল ব্লেজার মাত্র 1700, সেটা চেক হোক, সেটা এই এক কালার হোক, কাস্টমার এসে বললেই হবে, আমাদের যে কোনো আউটলেট এসে বললেই হবে যে ভাই আপনাদের যে 25 কালার 2025 সাল উপলক্ষে 25টা কালারের যে অফারটা দিচ্ছেন, কালারগুলো কোনটা, আমাদের প্রত্যেকটা আউটলেটের মালগুলো চলে যাবে, আমাদের প্রত্যেকটা আউটলেট থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এক কালার হোক। হ্যাঁ হ্যাঁ, ওকে,
চাইলে অনলাইন থেকেও আমাদের কাছে সংগ্রহ করে নিতে পারবেন।
Very nice.
Size 32 থেকে 42, 32 থেকে 42 ব্লেজারের সাইজ, কোটির সাইজ হচ্ছে 34 থেকে 44 এবং প্যান্টের সাইজ হচ্ছে 30 থেকে 40।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, জি,
হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি একটু একটু করে, আপনারা যাদের ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন এবং স্ক্রিনশট নিয়ে পরবর্তীতে আমাদেরকে পাঠালে আমরা দিতে পারবো।
রাইট। আচ্ছা, আরো কিছু?
অনেক কালার আছে ভাইয়া, 25টা কালার নিয়ে কাজ করেছি, অনলি মাত্র 3500 টাকায় 3 পার্ট নিতে পারবেন।
3500 টাকায় 3 পার্ট।
যেটাই তো বললাম ভাই, ব্লেজার 1700 টাকা, প্যান্ট 1000 টাকা, কোটি 1000 টাকা।
ও মাই গড! হ্যাঁ, আর কোটি? ওয়াও!
এখানে কথা হচ্ছে যে কেউ যদি দুই পার্ট নিতে চায়, ব্লেজার এবং প্যান্ট নিতে চাচ্ছে, তাদের জন্য আছে অনলি মাত্র 2600 টাকা, ব্লেজার এবং প্যান্ট 2600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2600, 2600 টাকা। ওয়াও
যেখানে সিঙ্গেল নিলে 1700 টাকা পড়বে, ব্লেজার এবং প্যান্ট নিলে 2600 টাকা এবং 3 পার্ট নিলে ব্লেজার প্যান্ট কোটি নিলে 3500 টাকা।
ওয়াও!
এর মধ্যে আমি কালারগুলো দেখিয়ে নিচ্ছি একটু করে।
হ্যাঁ,
প্রতিটা কালার কিন্তু অনেক অনেক সুন্দর কালার ভাইজান। এই যে দেখেন অলিভ, হ্যাঁ অলিভ।
আচ্ছা, একটু উপরে তোলেন, একটু উপরে তোলেন। হ্যাঁ, রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, রাইট।
আপনার
আচ্ছা, এগুলো
এই যে অ্যাশের ভিতরে আরেকটা কালেকশন আছে, এটা এগুলো সবগুলো হচ্ছে আপনার, ও আরেকটা জিনিস জানেন, এগুলো কিন্তু আপনার সারা বছর পরার জন্য, সারা বছর পড়তে পারবেন, সামারে পরবেন কোনো সমস্যা নেই।
ওকে, মানে হচ্ছে আপনার, আচ্ছা,
ব্যাংকার পিপল, কর্পোরেট পিপল যারা আছেন সবার জন্য এই মালগুলো করা।
ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে কি, যা বুঝলাম এখানে হচ্ছে আপনার পার্টি টাইপের ব্লেজার আছে, এখানে হচ্ছে আপনার ক্যাজুয়াল ব্লেজার আছে, এখানে ফর্মাল ব্লেজার গুলো আছে, মানে সকল ধরনের ব্লেজার একই রেট।
লাইট পেস্ট, একটু কালারগুলো দেখিয়ে নিই আমি। জি, সবগুলোই কিন্তু আপনার, হ্যাঁ সবগুলোই এক রেট। এই 25টা কালার 2025 সাল উপলক্ষে দেশ কালেকশন থেকে বর্ষসেরা অফার।
হ্যাঁ,
যে কোনো ব্লেজার 1700 টাকা, 2 পার্ট হচ্ছে আপনার 2600 টাকা, 3 পার্ট 3500 টাকা। 3 পার্ট বলতে ব্লেজার প্যান্ট কোটি।
ওকে,
হ্যাঁ, অনলাইনে না অর্ডার করার ক্ষেত্রে আমি সবাইকে একটু অনুরোধ করব, যারা আমাদের পারফেক্ট কাস্টমার যারা আছেন, এটা বটল গ্রিনের মধ্যে একটা কালার, এটার মধ্যে এটাও 3 পার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন সেটা হচ্ছে যে ভাই আমরা মাল পাঠাই, আপনারা মাল প্রোডাক্ট পিক করেন, অনেক সময় দেখা গেছে আপনার কুরিয়ার সার্ভিসদের গাফলতির কারণে মাল একটু দেরি করে পৌঁছায়, সেজন্য কিন্তু আমরা সবাইকে বলি যে ভাইজান 2 থেকে 3 দিন সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা
এই জিনিসটা কিন্তু অনলাইনের কাস্টমারদেরকে মেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর সেকেন্ড থিং হচ্ছে মার্কেটের একটা গতবার একটা কথা বলেছিলাম গত ভিডিওতে, সেটা হচ্ছে আপনার স্টিচ ফেব্রিকটা।
জি জি, আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে বলে ভাই স্টিচ ফেব্রিকের থাকলে দেন। ভাইয়া আমি আপনাদেরকে আবার বলবো স্টিচ ফেব্রিকের কাজ আমরা করি না, কারণ এটাতে 100% ববলিন ওঠে। যারা নিয়েছেন তারা অলরেডি আপনার 2বার বা 3বার ইউজ করার পর তাদেরকে জিজ্ঞেস করেন, তারা বলে দেবে যে ববলিন উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই স্টিচ ফেব্রিক্স ভাই তো কোনো কিছুই ভালো না।
আর স্টিচ ছেড়ে দেয়।
হ্যাঁ,
আমরা ভাই সম্পূর্ণ অরিজিনাল শুটের ফেব্রিক সেল করি।
হ্যাঁ, আর এই যেখানে যে কালারগুলো দেখাচ্ছি, এই কালারগুলো ছাড়াও আমাদের অ্যাজ ইউজুয়াল যে প্রোডাক্টগুলো আছে আমাদের অনলাইন দোকানগুলোতে, ওগুলোতে আপনার অ্যাজ ইউজুয়াল তার 30% পেয়ে যাবে।
বুঝতে পেরেছি। হ্যাঁ। আচ্ছা, পেয়ে যাবে।
হ্যাঁ, আমি একটু কালারগুলো আরেকবার একটু দেখে নিই। দেখেন লাইট স্কাই
হ্যাঁ, লাইট স্কাই আছে।
ভাইয়া, এবার মানে একদম দম ফাটানো কালার করছি। দেখেন একটু যদি ক্যামেরাটা সামনে থেকে দেখাই, এটা কিন্তু দুইটাই কিন্তু অ্যাশ, অ্যাশের মধ্যেও লাইট ডিপ, অ্যাশের মধ্যেই শুধু 5টা কালার আছে, অ্যাশের ভিতরে 5টা কালার আছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ,
অ্যাশের মধ্যে ৫ টা রাইট। আচ্ছা।
আচ্ছা, আর কিছু কাস্টমাররা বলেছিল যে অথবা দর্শক শ্রোতারা বলেছিলেন যে ভাই আপনাদের পাঞ্জাবের কি অবস্থা?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই পাঞ্জাবি এখন দেখাচ্ছি না, এটা একটু ইয়াতে থাক, শবে বরাতের সময় ইনশাল্লাহ পেজে চলে আসবে, হ্যাঁ তখন পাঞ্জাবি দেখাবো।
হ্যাঁ। পাঞ্জাবি নিয়ে খেলা হবে। আচ্ছা।
তবে হ্যাঁ, কয়েকটা জিনিস দেখাতে চাচ্ছিলাম যেটা অনেকেই জিজ্ঞেস করেছিল, একটু এক্সক্লুসিভ।
আচ্ছা। একদম এক্সক্লুসিভ, রাইট। এক্সক্লুসিভ কিছু নাই আছে ভাই?
এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা শুধুমাত্র অর্ডার দিলেই তৈরি করি।
আচ্ছা। ও ওয়াও ভাই!
হ্যাঁ,
এইটা পুরাই তো মানে মাখন জিনিস। আচ্ছা।
এগুলো শুধুমাত্র অর্ডার দিলেই তৈরি করা হয়, বা আপনার ওয়েডিং শুট বা পার্টি শুট যেটাই বলেন না কেন, আমি কয়েকটা রাখছি এখানে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। নাইস কালেকশন তো।
হ্যাঁ,
ব্ল্যাক এর মধ্যে নাই ভাই?
যে ব্ল্যাকের মধ্যে আছে অনেকগুলো কাজ, আবার কেউ যদি কাস্টমাইজ কোনো ডিজাইনও দেয় সেটাও আমরা করে দিতে পারবো। করে দিই। এটা প্রাইসগুলো একটু ব্ল্যাঙ্কই রাখলাম।
ওরে ভাই! এইটা কি?
আচ্ছা, আমি একটু পরে দেখাই এই মালটা।
ভাই এটা পুরো নাইস। এটা তো ভাই পুরো মানে এটা তো মানে আপনার সেলিব্রিটিদের জন্য বানাইছেন মনে হইতেছে।
এগুলা ওয়েডিং শুট সম্পূর্ণ হাতে কাজ করা, এই প্রতিটা কাজ কিন্তু হাতে করা ভাইয়া। হ্যাঁ, আরি কাজ বলা হয় এটাকে, বা কারচুপি বলে।
ওয়াও ভাই! Wow, wow! Very nice, very nice.
আমি জি জি আমি একটু পরে দেখাচ্ছি, জাস্ট কাজের ফিনিশিংটা বোঝার জন্য।
আচ্ছা একটু পরে দেখেন, হ্যাঁ।
এগুলো অর্ডারই, এটা আরেকজনের জন্য অর্ডার তৈরি দিয়ে গিয়েছেন, তৈরি করে দিয়েছি, বা হ্যাঁ আমার তার জন্য বানানো।
বানানো। আচ্ছা। হ্যাঁ।
জাস্ট লুকসটা দেখাচ্ছি, যে কোনো কালারে এগুলো করা পসিবল।
হ্যাঁ, ওকে। ভাই আপনার তো চেহারা চেঞ্জ হয়ে গেল ভাই। ভাই।
একটু ভাই এগুলো পার্টি লুক তো,
এবার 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 তো আপনার ১০ বছর বয়স কমে গেল।
বয়স তো ভাই এমনি কম, বয়স তো খুব বেশি না।
সিরিয়াসলি?
আচ্ছা আরেকটা দেখাচ্ছি,
<laughs> আচ্ছা, আচ্ছা। মানে ৩৫ থেকে ২৫ হয়ে গেল ভাই।
একটু বেশি।
আর একটু বেশি। আচ্ছা যাক, মজা করতেছি ভাইয়ের সাথে।
আচ্ছা, এটাও ব্ল্যাকই, এটা গ্রুমের জন্য করা হয়েছিল, এটা গ্রুমের ছোট ইয়ঙ্গার ব্রাদার, সেটা গ্রুম, তাদের জন্য।
দেখেন, ওয়াও ভাই। ভাই নাইস, ভেরি নাইস। সিরিয়াসলি মানে এই blazer গুলো তো সচরাচর পাওয়া যায় না এগুলা।
হ্যাঁ ভাই, এগুলা আপনারা ইন্ডিয়ান, বাংলাদেশি ইন্ডিয়ান যে সব ব্র্যান্ড শপগুলো আছে ওদের কাছে এগুলো পাবেন, কিন্তু ওর কাছে অনেক এক্সপেন্সিভ।
অনেক আচ্ছা।
আমার কাছে অনেক চিপের ভিতরে এগুলো নিতে পারবেন।
ও ওয়াও, ওয়াও! Very nice.
এবং any kind of common design আপনারা অথবা আমাদেরকে দিলে আমরা সেই ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো উইদিন 7 to 15 ডেজের ভিতরে।
আচ্ছা এইটা যেহেতু আপনি বলতেছেন 7 থেকে 15 ডেজ এর মধ্যে।
হ্যাঁ, কারণ কাজের উপর, এই কাজের উপর ইয়েটা রেডি করে। আর নর্মালি তো আমরা একদিনেই ডেলিভারি দিয়ে থাকি, আপনারা জানেন।
আচ্ছা, হ্যাঁ।
আর এছাড়াও কর্পোরেট যারা নিতে চাচ্ছেন একসাথে 15 পিস, 20 পিস, 100 পিস আমরা ইনশাল্লাহ দিতে পারবো খুব শর্ট টাইমের ভিতরে।
আচ্ছা। ওকে। আর সেক্ষেত্রে এইগুলোর প্রাইস কি বলে দিবেন নাকি ফোন করলে?
না, এটা হচ্ছে ভাই কাজের উপর বেস করে, তো কাজের উপর বেস করে এই প্রোডাক্টগুলোর দামগুলো আসে। আমি বলছি আমার অন্য আদার্স যে প্রোডাক্টগুলো আছে যেগুলোর কথা বললাম, যারা কর্পোরেট নিতে চাচ্ছেন বা কোনো বিয়েতে একসাথে সবাই একরকম শুট করতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট খুব অতি সত্বর তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, কোথায় আসতে হবে একটু যদি বলতেন অ্যাড্রেসটা?
ইনবক্সে আপনার চেস করলে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের 52 new elephant road Johir AC মার্কেটের পঞ্চম তলায় আমাদের অফিস, বা আমাদের আউটলেটগুলোতে যোগাযোগ করলেও ইনশাল্লাহ আমরা সেই সার্ভিসগুলো কাস্টমারদেরকে দিয়ে থাকি।
ওকে, আমি ভাইয়াদের এই এলিফেন্ট রোডে যে আউটলেট গুলো রয়েছে, 4টা আউটলেট এলিফেন্ট রোড এবং হচ্ছে
এবং অ্যাজ ইউজুয়াল আমাদের ডোর টু ডোর সার্ভিস কিন্তু আছে।
ডোর টু ডোর সার্ভিস থাকবে, ওটা সবসময় আছে আপনাদের সে আগে থেকেই। কিন্তু আপনাদের যে শোরুম অ্যাড্রেস গুলো, ওগুলো আমি ভিডিও নিচে দিয়ে রাখবো। এখান থেকে কাস্টমার চাইলে দেখে শুনে এখানে এলিফেন্ট রোডে আসতে পারে। যেহেতু জহির এসি মার্কেট একদম পপুলার একটা মার্কেট, আলপনা প্লাজা এবং হচ্ছে আপনার জহির এসি মার্কেট একই সাথে কিন্তু ঢাকাতে, রাইট?
জহির এসি মার্কেট ঢাকাতে। এছাড়াও আমাদের রাজশাহীতে আছে, আমাদের কুষ্টিয়াতে আছে, আমাদের নাটোরে আছে, আমাদের নওগাঁতে আছে, আমাদের কুমিল্লাতে আছে।
সো হ্যাঁ হ্যাঁ,
দেশ কালেকশন লিখে সার্চ দিলে মোটামুটি আমাদের ইয়েগুলো পেয়ে যাবেন, শোরুমের আউটলেট ঠিকানাগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লেগেছে, ভাইয়ের অফারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।